করেছেন, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সামনে গেটে আপনারা রাস্তা ক্লিয়ার করার জন্য যারা দায়িত্বশীল রয়েছেন। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
এ আপনাদের জুলাইয়ের কোন স্লোগান হবে কিনা? জুলাইয়ের স্লোগান হবে কিনা? ও কোটা না মেধা, ওই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ওই দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, ওই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আরে ভাই, আমাদের কোন নেতা আছে? এই কোন সে নেতা, কোন সে নেতা? আমার নেতা, তোমার নেতা, দেশের নেতা, বাংলাদেশের সবার নেতা, সিলেটের, ঢাকার, রাজশাহীর, চিটাগাংয়ের, দাবির, সাহাবের, চট্টগ্রামের সবার নেতা, আমার নেতা, সবার নেতা। আরো জোরে জোরে চলো। আরে ভাই, আমাদের কোনো পার্টি আছে? ওই সাথী ভাই, কোনো পার্টি আছে?
ভাই, সিলেট তো বহুত গরম। ভাই, আমরা কি আবার একটু স্লোগানে যাব? চব্বিশে যাব? দেখি এই গরমটা স্লোগানে কত দূর যায়। এক পদযাত্রা করতে গিয়ে সবার অবস্থা খারাপ। এখন এই শক্তিটা আমরা স্লোগানে দেখতে চাই। এই ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। অ্যাকশন অ্যাকশন, এনসিপির অ্যাকশন, সিলেটের অ্যাকশন, চাঁদাবাজের বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। সিলেটের এই জনসমুদ্রে জায়গাটা এরপর থেকে এর চেয়ে দশ গুণ বড় করতে হবে, কারণ অভ্যুত্থান চব্বিশ এনসিপির প্রতি সিলেটের সাধারণ মানুষের যে অকৃত্রিম ভালোবাসা, সেই ভালোবাসা এত ছোট মাঠে দেখানো সম্ভব না। সংগ্রামী সহযোদ্ধারা, আর আগামী দুই মিনিটের মধ্যেই আমাদের অভ্যুত্থানের সকল সহযোদ্ধারা এই মঞ্চে এসে উপস্থিত হবেন। আমরা একসাথে আবার আমাদের সেই অঙ্গীকার আকাঙ্ক্ষায় ফিরে যাব। এই মুহূর্তে আমাদের মাঝে মঞ্চে এসে উপস্থিত হচ্ছেন চব্বিশে জুলাই অভ্যুত্থানের মহানায়ক, এক দফার ঘোষক, আমাদের স্লোগান মাস্টার, অভ্যুত্থানের স্লোগান মাস্টার জনাব নাহিদ ইসলাম। আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন আমাদের অভ্যুত্থানের সহযোদ্ধা, আমাদের আপসহীন নেতা, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। আমাদের মাঝে আরো এসে উপস্থিত হচ্ছেন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আদিবুর রহমান আরিফ এবং সামান্থা শারমিন। উপস্থিত হচ্ছেন এনসিপির আপসহীন নেতা, সংগ্রামী মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিভা।
সংগ্রামী সিলেটবাসী, আপনাদের মাঝে উপস্থিত গত জুলাই অভ্যুত্থান নায়কেরা এই সিলেটের
আমাদের পূর্ণভূমির সিলেটে আমাদের অভ্যুত্থানের নায়কেরা এসেছে সিলেটের সিলেটবাসীর সমস্যা শুনতে, সিলেটবাসীকে আগামীর বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্তে হাতে কাজ মিলিয়ে আমাদের সাথে থাকতে। সংগ্রামী সাথী ও জনতা, এ পর্যায়ে আপনাদের মাঝে এই মঞ্চে উপস্থিত হয়েছে গত অভ্যুত্থানের নায়ক, এক দফার ঘোষক, এনসিপির আমাদের সম্মানিত আহ্বায়ক নাহিদ ইসলাম, জননেতা নাহিদ ইসলাম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। এনসিপির সম্মানিত সদস্য সচিব আক্তার হোসেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। এনসিপির উত্তরাঞ্চলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক স্লোগান মাস্টার জননেতা সার্জিস আলম আমাদের মাঝে আরো এসে উপস্থিত হয়েছে। এনসিপির দক্ষিণ অঞ্চলের সম্মানিত মুখ্য সংগঠক, আমাদের ক্যাপ্টেন, জনতার ক্যাপ্টেন, জেনজির ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ আমাদের মাঝে আমাদের মা বোনদের আমাদের মা বোনদের ডাক্তার, আমাদের ইউটিউবের ডাক্তার, সবার আমার ডাক্তার, জননেত্রী এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা, ডক্টর তাসনিম জারা আমি শেষ করে দিতেছি। আমাদের মাঝে আরো এসে উপস্থিত হয়েছে এনসিপির যুগ্ম সদস্য সচিব নাহিদা সারোয়ার নিবা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। এনসিপির যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব আর সামান্তা শারমিন সহ এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এ পর্যায়ে আপনাদের মাঝে আজকের এই অনুষ্ঠানের উপস্থাপনা করবে এনসিপির কেন্দ্রীয় মুখ্য সংগঠক জননেতা সার্জিস আলম, সার্জিস আলম।
সিলেটের সংগ্রামী সহযোদ্ধারা, এই হাজারো ছাত্র জনতা।